আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আসি ওয়েডিং যাদের সামনে তাদের জন্য খুবই স্পেশাল ডিজাইনের কিছু কালেকশন নিয়ে ফ্যাশন কাঘাট থেকে। অসম্ভব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার পিস দেখাবো রিজনেবল প্রাইসে। এরকম আরো প্রায় দেড়শো দুইশো ডিজাইন আপনার এই শপে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ
যেহেতু সামনে ওয়েডিং, যার কারণে কিন্তু তাদের একটা হিউজ কালেকশন আসছে এরকম ক্রপ টপ লেহেঙ্গার।
অনেক।
আর এগুলো আসলে কি আমি বলবো কি আপনাদেরকে, যারা নিবেন একটু শপে এসে দেখে নিতে পারেন।
হ্যাঁ
এগুলো আসলে দেখলে আপনাদের মন ভরে যাবে যে আসলে অনেক সুন্দর কালেকশন, ডিজাইনার পিস,
আর আপু এগুলা কিন্তু ও একবারে উপর থেকে একবার কোমর থেকে, হ্যাঁ can can, হুম ডাবল লেয়ারের can can.
মানে কোমর থেকে can can setting করা। এগুলো আসলে কি যদি ক্যান ক্যানটা আমরা খুলে দেখাই তাহলে এটা ফুলে যাবে, ঠিক আছে?
আর এটা দেখানোর জায়গা থাকবে না।
এটা মূলত পরার সময় হচ্ছে খুলে নিতে হবে, আর এখন খুললে পুরো জায়গাটাই লাগবে একটা লেহেঙ্গার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এগুলো প্রত্যেকটা খুবই হেভি হবে, ফ্লাফি হবে।
আর এটা কিন্তু হ্যান্ড ওয়ার্কে কাজ করা, কারচুপি কাজ করা।
এই সম্পূর্ণ কাজটা হচ্ছে হাতে করা, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
এই কাজটা পুরো লেহেঙ্গা জুড়ে, front side even back side, তাই না?
সেম টু সেম, প্রত্যেকটা লেহেঙ্গা সেম কাজ করা থাকবে।
সেম সেম থাকবে। আমরা ব্যাক সাইড গুলো সবগুলো দেখাতে পারি না, কারণ দেখা যায় কি অনেক হেভি তো সবগুলো দেখানো পসিবল হয় না।
হ্যাঁ
আপনারা শপে আসলে তো দেখে শুনে নিতে পারবেন। এটা টপসটা দেখেন, ফুল হাতা এবং same to same all over কাজ করা। দেখেন কি গর্জিয়াস একটা কালেকশন না? আর এটার ব্যাক সাইডটাও সেম থাকবে। এটার ওড়নাটা আমরা একটু দেখাবো।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, সেম টু সেম ভাবে কাজ করা।
ব্যাক সাইড অনেক বেশি সুন্দর। এটার ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এটা হচ্ছে টপস আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর একটা ওড়না, অল ওভার ওড়নাতে সেম টু সেম এই যে হ্যান্ডওয়ার্কের কাজটা রয়েছে, মানে কপার কালারটা, এটা একটা কপার কালার হবে।
এটার ভিতরে আরেকটা কালার হবে তামা টাইপের কালার। হ্যাঁ হ্যাঁ
তো এই লেহেঙ্গাটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ভিউয়ার্স, এটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল তেইশ হাজার পাঁচশো, বাট মার্কেট প্রাইস এগুলো তিরিশের উপরে, ঠিক আছে?
হ্যাঁ এটা তেইশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র ফ্যাশন কাকারে পাবেন।
পাবেন তেইশ হাজার পাঁচশো। নেক্সট ডিজাইনে চলে যাই।
হ্যাঁ
এই কালারটা যে কি সুন্দর, এইটা এটা দুইটা কালার হবে।
এটার ভিতরে দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ
এখন যেটা দেখাচ্ছি এই কালারটা খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে একদম লাইট একটা হচ্ছে গোল্ডেন কালার, একদম লাইট গোল্ডেন। এবং এটার কাজটা আপনারা শুধু দেখেন কি চমৎকার করে কাজ করা, অল ওভার লেহেঙ্গাটা কাজ করা।
এটা ফুল অল ওভার কাজ করা।
ব্যাক সাইড একটু দেখিয়ে দিব, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক বেশি সুন্দর, অল ওভার খুবই চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড,
সাইডে টার্সেল আছে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এরকম চমৎকার একটা টপস। এটার টপসটা না এত সুন্দর ভাই, একটু ব্যাক সাইডটা দেখেন এটা।
এটা ব্যাক সাইডে।
ওয়াও, ব্যাক সাইড এটা ট্রান্সপারেন্ট থাকবে, এটা আপনার ইনার দিয়ে ক্যারি করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
খুবই সুন্দর এটা ডিজাইনটা আর কেমন। আর এটার ওড়নাটা কন্ট্রাস্টে দেখলাম আমরা, এই যে
হ্যাঁ এটা ওড়নাটা,
ওড়নাটা আছে কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে কি সুন্দর করে কাজ আপনারা দেখেন। আর এই লেহেঙ্গাটার নিচে দেখেন কি সুন্দর করে ক্রিস্টালের টার্সেল ওয়ার্ক করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হলো বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা বাইশ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন, এটা বাইশ হাজার পাঁচশোতে পাবেন। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার কালারটা আমার এত বেশি ভালো লেগেছে। এটা মনে হয় দুইটা কালার হবে না, এখানে দুইটা কালারই আছে, আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ এটা দুইটা কালার,
দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা ঘের, অনেক ভাই একটু ঘেরটা ধরেন, এই যে দেখেন এগুলো হিউজ ঘের।
এটা ঘের হবে অনেক।
এগুলো আসলে কি শপে না আসলে আপনারা বুঝতে পারবেন না, প্রত্যেকটা এত সুন্দর ডিজাইন করা।
আর যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল, আলাদা হবে।
হোলসেলের প্রাইসটা কিন্তু আলাদা। হ্যাঁ,
একটু ব্যাক সাইডটাও তো সেম না?
এটা front side, এই যে back side same.
front side back side একই রকম। আচ্ছা, এটার সাথে আমরা হচ্ছে টপসটা দেখাচ্ছি আপনাদেরকে। টপ যেটা থাকছে এটা প্রত্যেকটা টপস দেখেন কি সুন্দর। এবারে টপস গুলো আমার পার্সোনালি খুবই ভালো লাগছে, কারণ প্রত্যেকটা দেখেন কত সুন্দর করে মেকিং করে। একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই চমৎকার কালেকশন। এটার সাথে ওড়নাটা দেখাবো। ওড়নাটা অল ওভার খুব চমৎকার এবং নিখুঁত একটা কাজ আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। এটার কালার দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন সেমটারই, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা হট পিঙ্ক টাইপের কালার, এবং এটা হচ্ছে না ডিজাইনটা মনে হয় একটু চেঞ্জ আছে। হ্যাঁ চেঞ্জ আছে, কাছাকাছি ডিজাইনটা চেঞ্জ আছে।
কাছাকাছি ডিজাইন। এটা হলো ফ্রন্ট সাইড।
দেখেন এটা হচ্ছে এই যে ময়ূরের ডিজাইন, আমি যেটা খেয়াল করলাম এই যে দেখেন ময়ূরের ডিজাইন করা, মানে নতুন করে আসছে এই ডিজাইনটা ময়ূরের মধ্যে।
হ্যাঁ,
এটার সাথেও আপনারা টপস পাচ্ছেন, সেম থাকবে।
এটা সামনে পিছনে সেম কাজ।
হ্যাঁ, খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে এটা টপসটা দেখেন ফুল হাতা, টপসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে টপসটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। এটার প্রাইস থাকছে বাইশ হাজার পাঁচশো। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। এরপরে যেটা দেখাচ্ছি এটা আরেকটা এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে? এটা পুরোটাই ওই যে ইয়া ওয়ার্ক করা আছে আপনাদের, গর্জিয়াস হ্যান্ড ওয়ার্ক যেটা দেখাচ্ছিলাম শুরুতে, সেম ওই প্যাটার্নটাই, বাট ডিজাইনটা চেঞ্জ।
হ্যান্ড ওয়ার্ক করা,
হ্যাঁ দেখেন কাজগুলো জাস্ট আপনারা দেখেন কি সুন্দর করে কাজ করা
একবার রিয়েলি, মানে একবার রিয়েল স্টোনের কাজ করা। হ্যাঁ,
কাজ থাকবে। আর এটার সাথেও আমি টপস আর ওড়নাটা আপনার দেখাবো, প্রত্যেকটা ব্যাক সাইড কাজ, ঠিক আছে?
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড সেম।
এগুলো প্রত্যেকটা designer piece, exclusive designer piece, যেটা হাতে পেলে আপনারা বুঝতে পারবেন। এটার সাথে ওয়াও টপসটা কি সুন্দর ভাই। এটার হাতাটা দেখান, এটার হাতাটা অনেক বেশি সুন্দর। জাস্ট আপনারা দেখেন কি চমৎকার একটা স্লিভ রয়েছে এটাতে, নিচে টার্সেল করা। ভাই একটু উঁচু করে দেখান। আর সাথে তো ওড়না আছেই না?
হ্যাঁ, ওটা অন্য আছে, সব আছে, একবারে নতুন।
আর এটা এটা মনে হয় নতুন আসছে একদমই। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে হলো আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা আপনার সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, একবার কারচুপি কাজের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন তেইশ হাজার পাঁচশো টাকা।
ওড়নাটাও খুবই চমৎকার কাজ করা, তেইশ হাজার পাঁচশোতে, অনেক বেশি সুন্দর। নেক্সটটাই চলে যাব। ভিউয়ার্স এইটা কি দেখাচ্ছি আপনারা বলেন তো, আমার তো আজকে নিজের মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর লেহেঙ্গা। আরেকটা জিনিস বলে দিই যেটা আমার শুরুতে বলা দরকার ছিল, এগুলো না এরকম গর্জিয়াস ডিজাইনার পিস হলো প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু খুবই লাইট ওয়েট, মানে হয় না আগে যেরকম লেহেঙ্গা ছিল অনেক বেশি হেভি হেভি ফিল দিত, এগুলো কিন্তু ওরকম না। ব্যাক সাইড দেখাই ভাইয়া, প্রত্যেকটা ডিজাইনার পিস, ডিজাইনার লেহেঙ্গাগুলোর বেনিফিট কিন্তু এটাই, সেটা আপনার যতই গর্জিয়াস হোক না কেন আপনার এটা কমফোর্টেবল হবেই।
এটা ফ্রন্ট ব্যাক। হুম,
দেখেন আর এটার সাথে এটা একটু ফিশ কাট টাইপের, এটার সাথে টপসটা আমরা একটু দেখাবো, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন একটা একটার চেয়ে সুন্দর। ও মাই গড, জাস্ট দেখেন কি সুন্দর এগুলো প্রত্যেকটা এত ইউনিক পিস এগুলো। আর মানে যারা মিস করবেন তাদের লস, ঠিক আছে? সো যাদের সামনে ওয়েডিং মিস করবেন না অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন কা ঘরে। এটার ওড়নাটাও দেখেন কি সুন্দর কাজ করা
ফ্যাশন কাকারে আপনারা এই ভিডিওতে যা দেখতেছেন এরকম আরো পাঁচ ডবল ডিজাইন আছে।
ডিজাইন আছে। দেখা যায় সব তো একটা ভিডিওতে দেখিয়ে শেষ করা সম্ভব না।
হ্যাঁ,
সো ভাই ওইটার প্রাইস কত?
এটা পড়বে হলো তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। লাস্ট যে ডিজাইনটা আছে এটা অনেক বেশি সুন্দর, এটা আমরা একটু সাইড করে দিই। এই যে এটা একদমই এক্সক্লুসিভ একটা পিস, ওয়াও জাস্ট দেখেন এটা কি নিয়ে আসছে ভাইরা বলেন তো, এত সুন্দর কালেকশন, সামনে ওয়েডিং, এগুলো কি মিস করা যায়? এটা মনে হয় একটু বুটিক্স প্যাটার্ন, তাই না?
এটা হচ্ছে আপনার বুটিক্স প্যাটার্ন এবং দেখেই বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা ডিজাইন, খুবই ইউনিক এগুলো।
হুম,
এগুলো কিন্তু আপুদের অনেক পছন্দের, যারা ডিজাইনার পিস পরেন এই সম্পর্কে আইডিয়া আছে তারা এগুলো দেখেই বুঝতে পারবেন। এটা টপসটাও কাজ করা, হাতাতেও কাজ করা। দেখেন এগুলো আসলে খুবই ইউনিক কালেকশন। এটার দাম ব্যাক সাইড এরকম ডিজাইন করা থাকবে, সাথে ওড়না তো পেয়েই যাচ্ছেন।
ব্যাক সাইডে যাই। হুম, এটা প্রাইস থাকবে হলো তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছিলাম আপনাদেরকে কিন্তু ফ্যাশন কা ঘর থেকে।
আর এই যে ওড়নাটা দেখেন কতটা হেভি।
ওড়নাটা দেখেন, ওড়নার সাইডে ওই যে মিনাকারি টাইপের কাজ করা আছে,
আমাদের ব্রাইডালের কালেকশন হিউজ পরিমাণ আছে, আপনারা একবার হলো আমাদের দোকান ভিজিট করে যাবেন।
ভিজিট করবেন। সো এটা হচ্ছে ফ্যাশন কা ঘর, তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।